সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সদর হালুয়ারঘাট বেরী গাও মাঠের ফাইনালে 6 নম্বর সামের দৌড় এইমাত্র শুরু হয়ে গেল।
টপ 10-এর 6 নম্বর সামের ফাইনাল দৌড় শুরু হয়ে গেল।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, নেইমার, ওয়ারলেস এবং বাঘ বাচ্চা।
বাই বাই
তো দেখা যাক ভিউয়ার, এই 6 নম্বর সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে ওয়ারলেস, আর অনেকটাই পিছনে পড়ে আছে বাঘ বাচ্চা ঘোড়াটি। দেখা যাক নেইমার এবং ওয়ারলেসের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক ওয়ারলেস ঘোড়াটি নেইমারকে ধরে নিতে পারে কিনা। নেইমার দৌড়াচ্ছে সম্ভবত সাব্বির সোয়ার।
ফিচা ফিচা ভাইয়া ইয়া আমাই গেলাই জোর মাঝে
দেখা যাক এই 6 নম্বর সামের ফাইনাল দৌড়ে নেইমার ঘোড়া এবং ওয়ারলেস ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
মানুষ আর কি ভিতরে।
যদিও বাঘ বাচ্চা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক, দেখা যাক, এখনো আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, ওয়ারলেস আছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ওয়ারলেস।
নেইমার ঘোড়াটি এগিয়ে আছে বাইরে বা তোমার লগে ওর না বাবা ভাই, আপনি কথা কোকা,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত ওয়ারলেস ধরে নিতে পারে কিনা নেইমারকে, না নেইমার তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
আপনার বোর্ডের সারা বডি আইও ভাই,
নেইমার ঘোড়াটি হচ্ছে বিশ্বনাথের দৌলতপুরের হাসনাজিরের শফিক ভাইদের ঘোড়া।
আপনি লাইনও
নেইমার ঘোড়া সুন্দর দৌড়ায়, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। নেইমার ঘোড়াটি ওয়ারলেস ঘোড়াটিও অসাধারণ সুন্দর দৌড়ায়। দেখা যাক ওয়ারলেস এবং নেইমারের মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আর পিছন থেকে বাঘ বাচ্চা নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা।
আটটা লড়াইস না রে ভাই রে, ও ভাই কথা কোন জানো
আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত নেইমার এবং ওয়ারলেসের মধ্যেই বিজয় নির্ধারণ করা হবে, বিজয়ী নির্ধারণ করা হবে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাঠের অবস্থা একটু এলোমেলো হয়ে গিয়েছে। দেখা যাক, দেখা যাক, এখনো জায়গা ধরে রেখেছে নেইমার, আর ওয়ারলেস বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত এই তিন চক্করের ফাইনাল চক্কর অর্থাৎ শেষ চক্করে দেখা যাক নেইমার জায়গা ধরে রাখতে পারে কিনা, আর পিছন থেকে ওয়ারলেস নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা।
নেইমার ঘোড়াটি এগিয়ে আছে আর পিছন থেকে ওয়ারলেস ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক।
আমার মনে হচ্ছে নেইমার ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, ওয়ারলেস অনেকটাই পিছনে পড়ে আছে। শেষ পর্যন্ত যদি নেইমার ঘোড়াটি তার জায়গা ধরে রেখে শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্কর শেষ করে নিতে পারে, তাহলে এই 6 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত নেইমারই বিজয় অর্জন করবে।
ও কথা করো,
দেখা যাক, দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে নতুন কোনো খেলা দেখতে পারে কিনা, না নেইমার তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
ওখান করো, মাঠের ভিতরে আসো, মানুষ বার করো।
দেখা যাক শেষ পর্যন্ত। এই তো ভিউয়ার, সময় শেষ, সময় শেষ। দেখা যাক, দেখা যাক নেইমার তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত নেইমার তার জায়গা ধরে রাখবেই, রাখবেই। দেখা যাক শেষ পর্যন্ত নেইমার তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করলো এবং ওয়ারলেস ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
নেইমার ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো আর ওয়ারলেস ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
তো ভিউয়ার, তারপরই আসছে 5 নাম্বার সামের ফাইনাল দৌড়।
নেইমার ঘোড়াটি হচ্ছে সিলেটের বিশ্বনাথের দৌলতপুরের হাসনাজিরের নেইমার ঘোড়াটি।
তো 5 নাম্বার সামের ফাইনাল দৌড়ে অংশগ্রহণ করবে সোনার মডেল, রাজমুকুট এবং ছয় ভাই ঘোড়া।
আমরা দেখতে পাচ্ছি 5 নাম্বার সামের ফাইনাল দৌড়ের জন্য তিনটি ঘোড়া প্রস্তুত। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে 5 নাম্বার সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই ছেড়ে দেয়া হলো। সোনার মডেল নিয়ে সাব্বির সুয়ার এগিয়ে আছে, মধ্যখানে আছে রাজমুকুট আর তার পিছনে আছে ছয় ভাই ঘোড়া। দেখা যাক সাব্বির সুয়ারের নিজের ঘোড়া অর্থাৎ হর্স বয় সাব্বির নিজের ঘোড়া নিয়ে আজকে খেলছে। দেখা যাক এই খেলাতে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা, না শেষ পর্যন্ত রাজমুকুট ছয় ভাই বিজয় অর্জন করে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত এই 5 নাম্বার সামের ফাইনালে, বেরী গাও মাঠের 5 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার মডেল নিয়ে সাব্বির সোয়ার, হর্স বয় সাব্বির এগিয়ে আছে, মধ্যখানে আছে রাজমুকুট ঘোড়াটি আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে ছয় ভাই উলুদুলুর ঘোড়া। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত সাব্বির সোয়ার তার নিজের জায়গা ধরে রাখতে পারে কিনা। রাজমুকুট মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে আর ছয় ভাই পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, নতুন করে খেলতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলে সোনার মডেলকে অতিক্রম করা সম্ভব। দেখা যাক, দেখা যাক রাজমুকুট এবং ছয় ভাইয়ের মধ্যে কোন ঘোড়াটি সোনার মডেলকে অতিক্রম করে বিজয়ের শেষ হাসি হাসতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাব্বির সোয়ার, হর্স বয় সাব্বির এগিয়ে আছে, মধ্যখানে রাজমুকুট, তার পিছনে ছয় ভাই। দেখা যাক এই 5 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির মালিক বিজয়ের শেষ হাসি হাসে। আমার মনে হচ্ছে সাব্বির সোয়ার তার জায়গা ধরে রাখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে আর রাজমুকুট আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বাম দিকে উঠে যাওয়ার, আর ছয় ভাই পিছন থেকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার মডেল, রাজমুকুট এবং ছয় ভাইয়ের মধ্যে কোন ঘোড়াটি শেষ সময়ে শেষ চক্করে বিজয় অর্জন করতে পারে। এখনো জায়গা ধরে রেখেছে সাব্বির। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত তার জায়গা ধরে রাখতে পারে কিনা। বাম দিকে রাজমুকুট ঘোড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত পারে কিনা। আমার মনে হচ্ছে রাজমুকুট বাম দিকে মাথা বাড়িয়ে নিয়েছে। দেখা যাক সাব্বির সোয়ার সোনার মডেল নিয়ে শেষ পর্যন্ত কি করতে পারে। আর ছয় ভাই ঘোড়াটি আছে পিছনে। দেখা যাক, দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি রাজমুকুট ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে চলে গেল সোনার মডেল। ছয় ভাই বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। নতুন ভাবে নতুন খেলা দেখিয়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন কোন ঘোড়াটি করতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি রাজমুকুট ঘোড়াটি এগিয়ে আছে আর ডান দিকে আছে সোনার মডেল, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ছয় ভাই। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে রাজমুকুট গুড়াটি বিজয় অর্জন করলো।
সোনার মডেল বিজয়ী।
সোনার মডেল গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো এবং ছয় ভাই গুড়াটি তৃতীয় স্থান অর্জন করলো। আমরা তারপর দেখব 4 নাম্বার সামের ফাইনাল দৌড়। এই
সোনার মডেল দ্বিতীয় হয়েছে। এই গুড়াটার নাম কি তা কইল বা? রাজমুকুট। রাজমুকুট গুড়াটি 5 নাম্বার সামনে বিজয়ী, আর দ্বিতীয় হচ্ছে সোনার মডেল সাব্বির সোয়ারের গুড়া।
সুনামগঞ্জ সদর হালুয়ারঘাট বেরী গাও মাঠের 4 নাম্বার সামের ফাইনাল দৌড় কিছুক্ষণ সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে।
সব মানুষ বার করো, সব মানুষ বার করো, মাঠ থেকে সারা মানুষ বার করো।
এখানে অংশগ্রহণ করেছে দেশপ্রেমিক গুড়া বীর বাহাদুর এবং ঋতুরাজ। দেখা যাক এই 4 নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত এই বেরী গাও মাঠের ফাইনালে বিজয় অর্জন করে।
নাম্বার 4, টপ 10-এর নাম্বার 4, 4 নাম্বার সামের ফাইনাল দৌড়, বেরী গাও মাঠের 4 নাম্বার সামের ফাইনাল দৌড়।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন।
ঋতুরাজ বীর বাহাদুর
আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
এই মাত্র ছেড়ে দেওয়া হলো 4 নাম্বার সামের ফাইনালে তিনটি ঘোড়া।
এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর, সম্ভবত হ্যাঁ বীর বাহাদুর গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে দেশপ্রেমিক আর তার পিছনে ঋতুরাজ।
আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে, আর ডান দিকে ঋতুরাজ উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
দেখা যাক ঋতুরাজ মধ্যখানে চলে গেল, বীর বাহাদুর এগিয়ে আছে, ঋতুরাজ মধ্যখানে, দেশপ্রেমিক আছে পিছনে। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে এই বেরী গাও মাঠের ফাইনালে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বীর বাহাদুর গুড়াটি আর মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে ঋতুরাজ গুড়াটি আর তার পিছনে আছে দেশপ্রেমিক গুড়াটি।
লড়াইস না রে ভাই,
দেখা যাক বীর বাহাদুর তার জায়গা ধরে রাখতে পারে কিনা আর ঋতুরাজ নতুন কোনো কারিশমা দেখিয়ে বীর বাহাদুরকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে এই 4 নম্বর সামের ফাইনাল দৌড়টি শেষ হবে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে।
এটা বীর বাহাদুর,
বীর বাহাদুর গুড়াটি দৌড়াচ্ছে, সাইদ সোয়ার, হর্স বয় সাইদ বীর বাহাদুরের নেতৃত্বে আছে।
এটা বীর বাহাদুর নুর হোসেন ভাই সামনে যেটা,
দেখা যাক ফরিঙ্গুরার সোয়ার, বীর বাহাদুরের সোয়ার সাইদ, হর্স বয় সাইদ।
সামনে যেটা এটা হইলো বীর বাহাদুর।
দেখা যাক তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে বীর বাহাদুর আর ঋতুরাজ আছে মধ্যখানে, আর দেশপ্রেমিক গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক এই ফাইনাল রাউন্ডে, ফাইনাল দৌড়ে বীর বাহাদুর না ঋতুরাজ কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হর্স বয় সাইদ তার জায়গা ধরে রেখেছে, খেলছে সুন্দর। দেখা যাক অসাধারণ সুন্দর খেলছে হর্স বয় সাইদ। দেখা যাক এই খেলায় শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত হর্স বয় সাইদি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করবে। দেখা যাক, তিন চক্করের ফাইনাল চক্করে অনেকটাই এগিয়ে আছে বীর বাহাদুর গুড়াটি, ঋতুরাজ গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত বীর বাহাদুর না ঋতুরাজ। আমার মনে হচ্ছে ঋতুরাজকে বিজয়ী হতে হলে নতুন ভাবে খেলতে হবে, নতুন কিছু দেখাতে হবে, তাহলেই সম্ভব বীর বাহাদুরকে ধরা এবং এই ফাইনাল দৌড়ে 4 নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করা।
কই বীর বাহাদুর আর কই ঋতুরাজ।
অনেকটাই এগিয়ে আছে বীর বাহাদুর গুড়াটি। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক বীর বাহাদুর তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। সময় শেষ, সময় শেষ, এই তো চলে এসেছে, সময় শেষ।
ইসলামে
ঋতুরাজ আর পাবে না বীর বাহাদুরকে। শেষ পর্যন্ত বীর বাহাদুর গুড়াটি বিজয় অর্জন করলো 4 নাম্বার সামের ফাইনাল দৌড়ে হর্স বয় সাইদ, যেটা এই সাইদকে আমরা যারা চিনি, সে ফরিং গুড়া এবং বীর বাহাদুর গুড়া দুটি গুড়াই নিয়ে খেলে এই সাইদ সুয়ার।
4 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত বীর বাহাদুর গুড়াটি বিজয় অর্জন করলো আর দ্বিতীয় স্থান অর্জন করলো ঋতুরাজ গুড়াটি। 4 নম্বর সামের ফাইনালে বীর বাহাদুর বিশ্বনাথ দৌলতপুর গ্রামের আজকির ভাই এবং জাহিদ ভাইদের গুড়া বীর বাহাদুর 4 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করলো।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করেছেন বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন।